আবারও বড় সাফল্য ইডি দফতরের। ইডি দফতরের অভিযোগের ভিত্তিতে নকল ইডি অফিসারের খোঁজে পূর্ব বর্ধমানের রায়না থানার খেমতা গ্রামে অভিযুক্তর বাড়িতে দিনভর অভিযান চালিয়ে ইডি কিছু নথিসহ একটি গাড়ি বাজেয়াপ্ত করেছে বুধবার। অভিযুক্ত শেখ জিন্না আলীর বিরুদ্ধে অভিযোগ, ইডি অফিসারের মিথ্যা পরিচয় দিয়ে অভিযুক্ত 1.5 কোটি টাকা আত্মসাৎ করেছেন। অভিযোগ জানিয়েছে বাঁকুড়ার এক বালি ব্যবসায়ী। অভিযোগকারী ব্যবসায়ীর অভিযোগ, মিথ্যা ভয় দেখিয়ে তাকে বারবার কলকাতার ইডি অফিসে আসতে বলা হয়। অভিযুক্ত শেখ জিন্না আলী নিজেকে ন্যাশনাল অ্যান্টি ট্রাফিকিং স্কোয়াডের চেয়ারম্যান হিসেবে পরিচয় দিতেন। অভিযুক্তের বিরুদ্ধে আরও আর্থিক প্রতারণার খবর ইডির হাতে এসেছে। শেষ মুহূর্তের খবর, গত সন্ধ্যের পর নিউটাউন এলাকা থেকে অভিযুক্তকে আটক করা হয়েছে।
কারা এসেছে এখানে?
ইডি।
ইডি এসেছে। কি, কোন গ্রাম এটা?
ক্ষমতা।
হ্যাঁ, খেমতা গ্রাম।
ক্ষমতা।
কি কারণে এসেছে শুনলেন?
টাকা পয়সা কি বলছে নিয়েছে নাকি?
টাকা পয়সা নিয়েছে?
বলছি ঘরে জমা আছে।
কত কত টাকা?
বলছি 1.5 কোটি।
1.5 কোটি।
বলছি টাকা জমা আছে।
আচ্ছা আচ্ছা, কি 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 নাম যার বাড়িতে এসেছে?
জিন্দার।
গাড়ি ফাড়ি আছে নাকি? চার চাকা ফার চাকা
জিন্দার।
হ্যাঁ, চার চাকা।
কতগুলো আছে চার চাকা?
চার চাকা আছে একটা,
একটা।
কি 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 করে জিন্দার, কি কাজ করে?
দুটো, একটা দুটো আছে। বলতে পারছো না, বলতে পারবো হ্যাঁ।
কিছু কাজ? আপনার এই এলাকারই মানুষ আপনি?
বাড়িতে আসতো বাড়িতে?
হ্যাঁ,
চাকরি করে কোথাও? চাকরি করে?
তাও বলতে পারবো না, চাকরি করে না।